মিঠিঝোরা ধারাবাহিকের আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। মিঠিঝোরা ধারাবাহিকের আগামী পর্বে আপনারা দেখতে পাবেন, রাইকে যখন বাড়ির কেউ খুঁজে পাচ্ছে না, বৌমনি তখন এসে জানায় রাস্তায় কেউ সুইসাইড করেছে। রাই যে রঙের শাড়ি পরে বেরিয়েছিল, যে সুইসাইড করেছে সেও একই নীল রঙের শাড়ি পরেই ছিল। তাই সবাই ধারণা করে নেয় যে সুইসাইড করেছে সে রাই। এরপর সূর্য যখন এই খবরটা শুনতে পায়, সে তার বাবার হাত ধরে বলতে থাকে রাই সুইসাইড করেছে। সূর্যর বাড়ির সবাই এই খবর শুনে খুব চমকে যায়। সূর্যের বাবা অবাক হয়ে বলতে থাকে, তুই কি বলছিস কি? খবরটা শুনে নীলুও দাঁড়িয়ে কাঁদতে শুরু করে। এদিকে রাইয়ের মা পুলিশকে অনির্বাণকে দেখিয়ে বলতে থাকে, এই যে অফিসার, এই ছেলেটা এই ছেলেটা এই ছেলেটা একটা খুনি অফিসার, ও মেরে ফেলেছে আমার মেয়েকে, এই ছেলেটাকে একদম ছাড়বেন না। রাইয়ের মার এই কথা শুনে অনির্বাণ অবাক হয়ে তার দিকে তাকিয়ে পড়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। প্রতিদিন সবার আগে সকল ধারাবাহিকের সঠিক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।